আহলান সাহলান,
নারে তাকবীর, নারায়ে তাকবীর। মুহতারাম সম্মানিত হাজিরিন, আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন এই বাংলার জমিনে হক এবং হক্কানিয়তের আওয়াজকে পুনর্জীবিত করার লক্ষ্যে, তাওহীদ এবং একত্ববাদকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে বারবার কারা নির্যাতিত, সুদীর্ঘ প্রায় এক যুগেরও বেশি সময় ধরে মাজলুম কারা নির্যাতিত, জালেমের জিন্দানখানায় কারা প্রকাশ্যে নির্যাতিত মাজলুম আলেম জনাব হযরত মাওলানা mufti josim uddin rahmani, জনাব হযরত মাওলানা mufti josim uddin rahmani আমাদের মাঝে তাশরীফ এনেছেন। আমরা হযরতকে আজকে মাহফিলের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন ও মুবারকবাদ জানাচ্ছি।
আলহামদুলিল্লাহ। আমি শেষ করব, আয়াত সূরা শেষ করা যাবে না, আয়াতটা শেষ করি। তো বলছিলাম পারস্য সম্রাট খসরু পারভেজ, হ্যাঁ কথা বলো আমার সাথে, একটু কথা বলো। পারস্য সম্রাটের নাম কি? খসরু পারভেজ। তার অধীনস্থ ইয়ামান ছিল তখন। ইয়ামানের গভর্নর বাজানের কাছে চিঠি পাঠাইছে, তুমি শক্তিশালী দুইজনকে মদিনায় পাঠাইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আমি বলছি না ওরা যেভাবেই উচ্চারণ করে আমি ওইভাবেই বলবো, কিন্তু ফাঁকে আপনারা দূর পড়ে নেন। মুহাম্মদকে দুইজন শক্তিশালী মাধ্যম দিয়া গ্রেফতার করে পারস্যে পাঠাইয়া দেয়। বাজান দুইজনকে মদিনায় পাঠাইছে। মদিনায় দুইজন যাইয়া নবী আলাইহিস সালামের কাছে যাইয়া বলে, আপনারে ধইরা নিতে পাঠাইছে। কাঁপতাছে আর কি কয়, কাঁপতেছে আর বলে আপনারে ধইরা নিতে পাঠাইছে। তো নবী আলাইহিস সালাম মুচকি হেসে দিছে, বলে ঠিক আছে কালকে সকালে আইসো। পরদিন ওরা তো সাইরা দেমা কাইন্দা বাসি, কোন রকম গেলেই তো বাসে, বাঘের সামনে পড়ছে এমন একটা অবস্থা। কারণ নবীকে আল্লাহ তাআলা রব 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 দিছেন। রব মানে আমি যদি তার ক্ষতি করি তাহলে আমি বিপদে পড়ব, এই ভয়। রব মানে আমি কারো ক্ষতি করলে আমি বিপদে পড়ে যাব, এই আশঙ্কা, এই ভয়কে বলে রব। তো নবী নিজে বলেছেন নসিব তবির রব, আল্লাহ আমাকে রব দিয়ে সাহায্য করেছেন। ওই দুইজন তো চলে গেছে। সকালবেলা আসছে, নবীকে ধইরা নিয়ে যাবে পারস্যে। নবী আলাইহিস সালাম জানাইয়া দিছেন যে না না, সিদ্ধান্ত পরিবর্তন হয়ে গেছে, তোমরা চলে যাও ইয়ামানে। তারা তো কোনো রকম ছাড়া পাইলেই বাঁচে, তাড়াতাড়ি চলে গেছে ইয়ামান। যা বাজানকে বলছে, মোহাম্মদ বললেন সিদ্ধান্ত পাল্টে গেছে, আমরা চলে আসছি। তো বাজান বলে সিদ্ধান্ত পাল্টাইল কেনা আমিও তো জানলাম না, কিন্তু মোহাম্মদ তো মিথ্যা কথা বলার লোক না, অপেক্ষা করো দেখো নতুন কোনো খবর আসে কিনা। এর মধ্যেই দেখে দূরে ধুলা উঠতেছে, ইয়ামানের দিক থেকে দূত আসছে। আয়েশা বলতেছে, গতকাল খসরু পারভেজের ছেলে শেরওয়া বাবার সাথে সংঘর্ষের কারণে বাবাকে হত্যা করে সিংহাসনে আসীন হয়ে সিদ্ধান্ত দিয়েছে, ওই যে মদিনায় মোহাম্মদকে ধরার জন্য যে দূত পাঠানো হয়েছে এই কাজ স্থগিত করা হোক, আপাতত তাদেরকে খেপানো দরকার নাই। সিদ্ধান্ত পাল্টায় গেছে, আল্লাহ দেখায়া দিছেন। ওই যে হাম্মালাতাল হাতাবের কথা বলেছিলাম, আল্লাহ দেখায়া দিছেন, আয় দেখো দেখো আমার নবীর সাথে বেয়াদবি করবা, আমি তোমার আপনজনকে দিয়েই তোমাকে শায়েস্তা করব। খসরু পারভেজকে তার ছেলে শেরওয়াকে দিয়ে শায়েস্তা করেছেন। কথা শেষ হয় নাই, সাম্প্রতিক কালের কথা আপনাদেরকে শোনাই, এরপরে শেষ করছি। আল্লামা জুনায়েদ বাবনগরী রহিমাহুল্লাহ হকের এক মজবুত পাহাড়, এক মজবুত মিনার, শক্তিশালী মিনার। ওরা সবচেয়ে বেশি ভয় পাইত আল্লামা বাবনগরী এবং তার আশপাশের লোকগুলাকে সবচেয়ে বেশি ভয় পাইত। হযরতকে যখন গ্রেফতার করা হয় তখন মানসিক টর্চারের সাথে সাথে শারীরিক টর্চারও করা হয়েছে। হযরতের পায়ে শরীরে আঘাত করা হয়েছে। কিন্তু কথা শেষ না, এই পর্যন্তই শেষ না। আমরা বলেছি কোরআনের বিধান কিয়ামত পর্যন্ত থাকবে। হাম্মালাতাল হাতাবের অর্থ বাস্তব, এটা কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। আপনাদের কাছে জিজ্ঞেস করি, ঐশীর কথা মনে আছে আপনাদের? মনে আছে? কে ছিল? পুলিশ কর্মকর্তার মেয়ে। কি তার একটা ঘটনা বলেন তো, কি করছে? বাবারে হত্যা করছে, ঐশী তার বাবা মারে হত্যা করছে। কিন্তু জানেন এই বাবাকে, এই বাবা সেই সব পুলিশ কর্মকর্তাদের একজন যারা আল্লামা বাবনগরীকে নির্যাতন করার মধ্যে ছিল। আল্লাহ দেখায়া দিছেন, এটা শুধু ওই যুগের কাহিনী না। সুন্নাতাল্লাহিল্লাতি কাদ খালাত মিন ক্বাবলু ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা। আমার সিস্টেমের কোনো হেরফের হয় না, আগে যা ছিল এখনো তাই। আমার নবীকে গালি দিবা, আমি তোমার আপনজনকে দিয়ে তোমাকে শায়েস্তা করব। খসরু পারভেজকে শেরওয়া সন্তানকে দিয়ে শায়েস্তা করা হয়েছে। আল্লামা বাবুনগরীর সাথে বেয়াদবি করা, নবীর ওয়ারিসের সাথে বেয়াদবি করা, ওই পুলিশ কর্মকর্তাকে তার সন্তান ঐশীকে দিয়ে শায়েস্তা করা হয়েছে। আর শেষ হয় নাই, যাদেরকে দিয়া শাপলায় রক্তাক্ত করা হয়েছিল, আমার সন্তানের দেহকে ছিন্ন বিচ্ছিন্ন করা হয়েছিল, ওই সমস্ত বিডিআর, আর্মি, পুলিশ, তাদের মাধ্যমে দেশ থেকে বিতাড়িত করা হয়েছে, বিতাড়িত করা হয়েছে।
তাকবীর, হেফাজতের রক্ত বৃথা যেতে দিব না, আলেমদের রক্ত দিয়েছি তো রক্ত,
মুহতারাম হাজরিন,
রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়।
আমি রাজনীতি করি না, রাজনীতির মানুষ না। রাজনীতি মানে প্রচলিত যে রাজনীতি, ইসলামী আন্দোলন বুঝাই নাই। দ্বীনের যে কোনো বিষয়ে আন্দোলন সংগ্রাম এগুলো আমাদের রক্তে মজ্জায় মিশে আছে। আমরা শাইখুল হিন্দের রুহানি সন্তান।
কিন্তু প্রচলিত যে রাজনীতি, এটা আমি করি না, আমি বিরোধিতাও করি না। বাস যে যেভাবে পারে রাষ্ট্র ক্ষমতায় যায়, যদি ইসলাম কায়েম করতে পারে, তার নিয়তে কি আছে আল্লাহ জানে, বিষয়টা না। আমাদের সবার একটা কথা, এই জায়গায় আমাদের মধ্যে কোনো দ্বিমত নাই, সেটা হচ্ছে ক্ষমতায় কে গেল কে আসলো আমাদের দেখার বিষয় না, এটা যারা করছে তারা দেখতে থাকুক। আমরা সবাই মিলে একটা কথা চাই, আল্লাহ তো আইন কইরাই রাখছেন, নবী তো আইন কইরাই রাখছেন, মান সাব্বা নাবিয়্যান ফাকতুলু, আইন হয়েই আছে। মালউনিন আইনামা সুকিফু উখিযু ওয়া কুতিলু তাকতিলা, মালউনদেরকে যেখানে পাওয়া যাবে ধরেই হত্যা করতে হবে, আইন তো করাই আছে, আমরা শুধু বাস্তবায়ন চাই। যারাই ক্ষমতায় আসবে, যারাই ক্ষমতায় আছে, সবার কাছে আমাদের একটাই দাবি, আল্লাহর নবীর দুশমনদের মৃত্যুদণ্ড দিতে হবে, মৃত্যুদণ্ড দিতে হবে।
মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু, মান সাব্বা নাবিয়ান, জাতীয় সংসদ আইন পাস করো।
আইন করা আছে, আইন করা আছে, আইন করছেন কে? ওরা কি আইন করবে? ওদের আইনের আমাদের কাছে কোনো মূল্য আছে নাকি? আইন করেছেন কে? আল্লাহর আইন বাস্তবায়ন চাই। বলেন, আল্লাহর আইন বাস্তবায়ন চাই। আল্লাহর আইন এই জমিনে বাস্তবায়নের জন্য যদি ঘাম দিতে হয় ঘাম দিতে প্রস্তুত, যদি রক্ত দিতে হয় রক্ত দিতে প্রস্তুত, যদি মাল দিতে হয় মাল দিতে প্রস্তুত। আর মুসলমান জিজ্ঞেস করি, যদি কল্লা দিতে হয় কে কে দিতে প্রস্তুত আছো?
তাকবীর, তাকবীর। আমরা সবাই রাসূল সেনা, ভয় করি না বুলেট বোমা, বীর জুতো রক্ত, রক্তের বন্যায় নাস্তিকদের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও, এই বাংলায় হবে না।
শেষ কথা, তোরা যে স্লোগান দিছ সেই স্লোগানের ব্যাখ্যা দিয়ে চলে যাই। বলে নাস্তিকদের আস্তানা ভেঙ্গে দাও, গুড়িয়ে দাও। আমার একজন কয়, হুজুর ওগো আস্তানা ভেঙ্গে দিলে ওরা থাকবো কই? তো আমি বলি, ওরা তো বান্দরের পুত, ওরা বান্দরের পুত জঙ্গলে যাইব গা, বান্দরের পুত মানুষের লগে থাকতে আইসে কে? বান্দরের পুত বান্দরে নাই, চিড়িয়াখানায়। ঠিক আছে না কথা? আল্লাহ তাআলা আমাদের ঈমানের হেফাজত করেন। আগে বলেছি, ঈমান কুফুরের ব্যাপার আসলে এখানে কোনো আপোষ নাই, কোনো মিনমিন নাই, কোনো সুশীলতা নাই, কোনো সাম্প্রদায়িকতা নাই। ঈমানের ব্যাপার আসলে ঈমান সবার আগে। বলেন ঈমান, ঈমান সবার আগে। ঈমানের জন্যে আমরা সব ছাড়তে প্রস্তুত আছি, আছি ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করেন, আল্লাহ আমাদের ভাইদেরকে হেফাজত করেন। আমার ভাইয়ের দিকে তাকায় আপনারা সবাই একটা দোয়া পড়েন, আলহামদুলিল্লাহিল্লাযী
আলহামদুলিল্লাহ
আফানি মিম্মা ইবতালাকা বিহি ওয়া ফাদ্দালানি আলা কাসীরিন মিম্মান খালাকা তাফদীলা।
وفضلني على كثير ممن خلق تفضيلا।
এর সহজ কথা হইল, আল্লাহ ভাইকে যেই পরীক্ষায় ফেলেছেন আমাদেরকে যেন আল্লাহ পরীক্ষায় না ফেলেন, সোজা কথা। এত শক্তি, এত শক্তিশালী ইমান আমার নাই যে ওই পরীক্ষায় আমি টিকে যাব, আমার হালত আমি বলতেছি। এই জন্য আল্লাহর কাছে চাওয়া, আল্লাহ ওই পরীক্ষায় ফালাইয়েন না, আমাদেরকে বাঁচাইয়া দিয়ে। হ্যাঁ, আল্লাহ তাআলা ভাইকেও ভবিষ্যতের জন্য হেফাজতে রাখেন, আমিন। হাফিজাহুল্লাহ ওয়া রাআহ, আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, আমিন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মুহতারাম সম্মানিত হাজিরিন, আমরা দেখতে পাচ্ছি আমাদের মাঝে তাওহীদের মুয়াজ্জিন সহ আরো দেশ বরেণ্য বাংলার অনেক নক্ষত্র তারকারা একের পর এক স্টেজে আসতেছে। আমার মনে হয় সারা রাত বয়ান চললেও চাতক পাখির ন্যায় হাজারো তাওহীদি জনতা এখানে অবস্থান করবে ইনশাআল্লাহ। মুহতারাম সম্মানিত হাজিরিন, আমাদের উদ্দেশ্যে এ পর্যায়ে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন হযরত উপস্থিত রয়েছেন।